দু হাজার পঁচিশ সাল আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে কোন রাশির জাতকেরা টাকার পাহাড়ে বসে থাকবেন জানেন? জেনে নিন বাবা ভাঙ্গা কি বলছেন এই বিষয়ে। দু হাজার চব্বিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী সমস্তটাই অক্ষরে অক্ষরে মিলেছে। এবারে দু হাজার পঁচিশ সাল আসন্ন। দেখে নিন দু হাজার পঁচিশ সালের রাশিফল নিয়ে কি অত্যাশ্চর্য ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বলকানের নস্ট্রাদামুস বাবা ভাঙ্গা। বাবা ভাঙ্গা তার প্রায় নিখুঁত ভবিষ্যৎবাণীর জন্য বহু পরিচিত। বুলগেরিয়ার অন্ধ এই মিস্টিক যা যা বলে গিয়েছেন প্রায় তার সবই অব্যর্থ হয়ে মিলে গিয়েছে। যখন যা ঘটবে বলে গিয়েছেন মোটামুটি তেমনটাই ঘটেছে। প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ, মহামারী, রাজনৈতিক ঘাত প্রতিঘাত, তার প্রায় সব কথাই মিলে গিয়েছে। এবারে পালা দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ নিয়ে নস্ট্রাদামুস অর্থাৎ বাবা ভাঙ্গা কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি। বাবা ভাঙ্গার কথা অনুযায়ী আসন্ন দু হাজার পঁচিশে মেষ রাশির অর্থভাগ্য একেবারে তুঙ্গে থাকবে। তবে এদের একটু সতর্ক থাকতে হবে। এই বছর মেষের হাতে টাকা আসবে, তবে বাবা ভাঙ্গা বলছেন বুঝে শুনে টাকা খরচ করতে হবে। আপনার যেহেতু হাতে টাকা থাকবে তাই অনেক বেশি ব্যয় হওয়ার সম্ভাবনাও রয়েছে, কিন্তু সেটা আপনাকে বুঝে শুনে চলতে হবে। সমস্ত জায়গায় ব্যয় করা যাবে না, প্রয়োজন অনুযায়ী ব্যয় করুন, বাকিটা সঞ্চয় করুন। এবারে বলি বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল খুবই সৌভাগ্যপূর্ণ হতে চলেছে বলেই মনে করছেন বাবা ভাঙ্গা। তবে বছর জুড়ে নানান রকম এদের আর্থিক প্রাপ্তি ঘটবে। আপনাদের উদ্দেশ্যেও বলা হয়েছে আপনারাও টাকা পয়সা সাবধানে ব্যয় করুন। এবারে বলি মিথুন রাশির কেমন যাবে। কি বলছেন বাবা ভাঙ্গা? বাবা ভাঙ্গা বলেছেন মিথুনের অর্থভাগ্য এই সময় তুঙ্গে থাকবে, তবে এদেরকেও বুঝে শুনে খরচ করতে হবে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতকদের পক্ষে দারুণ মঙ্গলজনক একটি বছর হতে চলেছে। আগামীর আর্থিক পরিকল্পনা তৈরির সময় এদের মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা প্রয়োগ করতে বলেছেন বাবা ভাঙ্গা। অর্থক্ষেত্রে সুফল পেতে গেলে একটু কৌশলী হতে হবে। এবারে বলি কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা ভালো যাবে বলেই ভবিষ্যৎবাণী করেছেন বাবা ভাঙ্গা। তিনি বলেছেন দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতকরা একটু খোঁজ খবর নিয়ে তবে বিনিয়োগ করতে। এই সময় তাদের কিছু সম্পত্তি লাভ ঘটবে, তবে তাদের তা দীর্ঘদিনের জন্য রক্ষণাবেক্ষণ করতে হবে। এদের দ্রুত আর্থিক উন্নতির যোগ রয়েছে। মনে রাখবেন, বাকি অন্যান্য রাশি সম্পর্কে বাবা ভাঙ্গা বলেছেন তাদের এই বছর মোটামুটি যাবে, কিন্তু উল্লেখিত বেশ কয়েকটি রাশি যেগুলো নিয়ে ভিডিওতে আলোচনা করা হলো সেই রাশিগুলোর সময় অত্যাধিক ভালো যাবে এবং বিশেষত তাদের অর্থভাগ্য থাকবে এই সময় তুঙ্গে।